এই রেফাতে কাগজটা, রেফাতে কাগজটা
কি হয় তোমাদের? কারা মারলো?
ভাই, এরা জানে না, ওরা ওই এক্ষুনি আসবে।
কি নিয়ে মারামারিটা হলো?
শুধু বলছি আমাদের সভাপতি খারাপ লোকের সাথে মেশে না, এই কথা বলাতে ও হলো বলছে যে জিল্লু খারাপ লোক, জিল্লু মানুষের সাথে মেশে না, গ্রাভিটি করে বেড়ায়, হ্যাঁ, ও জীবনে চেয়ারম্যানই হইতে পারবে না। আমি শুধু এইটুকু বললাম যে চেয়ারম্যানই হবে না হবে সব আল্লাহ পাকের ইচ্ছা। আমি এইভাবে বললাম যে সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যার কপালে যেভাবে লেখছে সেটাই হবে। এইটুকু বলাতে ও আমাকে বলছে, মানে খারাপ ভাষায় কথা বলতেছে। আমি বলছি, আমি শুধু এতটুকুই বলছি যে এই বেয়াদবি করিস কেন, তুই একটা বেয়াদব, যখন তখন খারাপ ভাষায় কথা বলিস, তুই মানুষের সাথে খারাপ ব্যবহারে কথা বলিস। এই কথা বলার সাথে ভাই ও আমাকে একটা ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পথে একটা লোককে সে দেখছে, তাই বলছে, "ও সাথে তোমরা থাকো।" তখন আমি আমার ছোট ভাইদেরকে ফোন দিলাম যে ও আমাকে ধাক্কা মারছে। ওই লোক ওই টানি ধরে। আমি বলছি, ভাই আপনি যান তো, চাচা আপনি যান তো, আপনি যান। ওই যাওয়াতে আমি ওর হাতখান ছাড়ি দেওয়াতে, আমি ওর হাতটা খুলি নেওয়ার সাথে সাথে ওই লোক যাবে, ও ছাড়ি দেবে না। আমি ছাড়ি দেওয়াতে, ও যাওয়াতে ও আমাকে এলোপাতাড়ি ঘুষা শুরু করছে, ঘুরিয়ে আমার চোখ টোক ফাটাই ফেলেছে। আমি তখন এদেরকে ডাক দিলাম যে আমার গায়ে হাত তুলছে। তখন আসার পর আমরা যখন ওকে ওই বাড়ির দৌড়ি, আমরা যখন একসাথে হচ্ছি, দৌড়ি বাড়ি গেছি, যায় ওই বড় অস্ত্র এখন আনিয়ে, রামদাও এখন বিরাট এখন আনিয়ে আমার হাতে আসি একটা সবার আগে চোট মারছে।
রামদাও নিয়ে এসছে, কে আমদাটা কে নিয়ে আসলো?
বদরুল, যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক,
সাধারণ সম্পাদক।
অন্নদানগর ইউনিয়ন।
অন্নদানগর ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ডের যুবলীগের সভাপতি।
হ্যাঁ, সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক।
আসিয়া আমার হাতে চোট মারছে। চোট মারার সাথে তো আমি ওখানে ক্ষত অবস্থায়।
আরে বাবা, এই অবস্থায় দেখি।
যে কি ঘটনা, এই বিষয়ে একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
ঘটনা এটা সাদ্দারঘাট, সাদ্দারঘাট ওই যুবলীগের যে ছেলেটা, ও যুবলীগের সাংগঠনিক কি, ওর সাথে আমাদের আনারুল নামে এক ছেলের, এর সাথে কথা কাটাকাটি হয়েছে আর কি, সামান্য কিছু হয়তো হয়েছে, হাতাহাতি হয়েছে। তা এক পর্যায়ে ওই আওয়ামী লীগের ছেলেটা দৌড়িয়ে বাজার থেকে বাড়িতে গেছে, বাড়িতে যায়া রামদাও নিয়ে আসিয়া মনে করেন যে আকস্মিকভাবে হামলা করছে ওর উপরে, গলার মধ্যে এইদিকে হামলা করছিল। আমি অবশ্য পাশাপাশি ছিলাম।
বলেন, বলেন, বলেন।
পাশাপাশি ছিলাম। তা হামলা করার ও হাত যখন সরাইছে তখন ওর হাতের মধ্যে লাগছে আর কি, চোটটা হাতের মধ্যে লাগিয়ে হাতটা প্রায় পড়ে যাওয়ার উপক্রম। পরবর্তীতে ও দৌড় মারি আবার পালে চলে গেছে ওখান থেকে। এখন রোগীর অবস্থা খুব গুরুতর, দেখি কি হয়। আমরা এটার জন্য আর কি প্রশাসনিক হস্তক্ষেপ এবং করতেছি আর কি, হ্যাঁ, নিন্দা জানাই এটার, আমরা প্রতিবাদ জানাই এটার।
কি নাম আপনার?
মোহাম্মদ বকুল মিয়া।
ঘটনাটা একটু জানতে চাচ্ছি।
ঘটনা হচ্ছে আমি পীরগাছা ছিলাম, পীরগাছা থেকে কিছু এক ভাগ্নে ফোন দিল, কয় কিছু যুবলীগের মানে সদস্য একজন, সে বিএনপির এক লোক ধরি আর কি ইচ্ছা মতো মানে আমরা বের করে নিয়েছে, মারধর করছে। পর আমার ভাগ্নে ফোন দিলাম, বাবা কি অবস্থা? কয় বাবা ইয়ে মেডিকেলে যাচ্ছে, আপনার মেডিকেলে আসেন। এরপর আমি পীরগাছা থেকে এই মেডিকেলে আসলাম। মেডিকেলে এই পর্যন্ত আমি জানি মানে বদরুল করছে আর কি, ওর নাম হলো বদরুল, সাতদারগা বাজার।
কে কে মারলো? বদরুল। উনি যুবলীগের কি
আরো সাথে অনেক মানে যুবলীগের মানে হচ্ছে সাংগঠনিক আর কি, জি জি।
সাংগঠনিক সম্পাদক যুবলীগের।